ভিউয়ার্স, আমি এখন সবার উপরে চলে এলাম ভূতের রাজ্যে। এই দেখুন, এই রাইডটার নাম হচ্ছে ব্লুমেন রাইড।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি সালাহউদ্দিন শাকিল। আমি আপনাদেরকে আজকে নিয়ে এসেছি প্রাতার পার্কে। প্রাতার পার্ক হচ্ছে ভিয়েনার অত্যন্ত প্রাণকেন্দ্র 2 নাম্বার ডিস্ট্রিক্টে অবস্থিত একটি পার্ক। এই পার্ক হচ্ছে একটা অ্যামিউজমেন্ট পার্ক এবং সেই সাথে আরো রয়েছে ন্যাচারাল পার্ক। এই পার্কটির আয়তন প্রায় 6 স্কোয়ার কিলোমিটার বা বলা যায় 820টি ফুটবল মাঠের সমপরিমাণ হবে। তো এই পার্কের কিছু অংশ জুড়ে রয়েছে অ্যামিউজমেন্ট পার্ক আর বাকি অংশটা রয়েছে প্রাকৃতিক এই পার্ক। তো চলুন দর্শক, আমার সাথে ঘুরে আসুন এই প্রাতার পার্কটিতে।
অনেক আগে থেকেই প্রাতার অনেক জনপ্রিয় একটি স্থান, কারণ শুধু অ্যামিউজমেন্ট পার্ক নয়, অনেকে আসেন সবুজের মাঝে প্রশান্তি খুঁজে পেতে। প্রাতারে রয়েছে বিশাল সবুজ মাঠ, সাইকেলের ট্র্যাক ও হাঁটার পথ, যা অনেক পথচারীর নজর কেড়ে নেয়। তাই সারাদিন এখানে মানুষের ভিড় লেগেই থাকে। ভিয়েনার প্রাতার পার্ক শুধু একটি মজার অ্যামিউজমেন্ট পার্ক নয়, এটি অস্ট্রিয়ার একটি ঐতিহাসিক স্থান। 1603 সালে রাজপরিবারের শিকার ক্ষেত্র হিসেবে শুরু হয়ে 1666 সালে সম্রাট দ্বিতীয় জোসেফ এটিকে সবার জন্য খুলে দেন। আজ এটি ভিয়েনার সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে একটি। প্রাতারের সবচেয়ে বিখ্যাত অংশ হল রিজেন্ডার প্রাতার, একটি বিশাল ফেরিস হুইল যা 1897 সালে নির্মাণ করা হয়েছিল। এটি থেকে পুরো ভিয়েনার অসাধারণ দৃশ্য দেখা যায়, আর বিশেষ করে সন্ধ্যায় ফেরিস হুইলে চড়ে শহরের আলোকিত রাতের দৃশ্য উপভোগ করা যায়।
ভিউয়ার্স, চলে এলাম ভূতের রাজ্যে। এই দেখুন,
এখানে গাছের চোখ দিয়ে রক্ত বের হচ্ছে।
4,
এটাতে উঠে এমনিতেই বসা যায়। এরকম রয়েছে দুইটা। প্রাতার পার্কে 250টিরও বেশি রাইড ও অ্যাকশন গেম রয়েছে। কিছু জনপ্রিয় রাইড হচ্ছে Prater tower, boomerang, Fliegender Prater, black mamba আরও অনেক কিছু। এছাড়াও এখানে আছে রোমাঞ্চকর রোলার কোস্টার, ভূতের বাড়ি এবং নানা রকম মজার গেমস। তাছাড়া ছোট বাচ্চাদের রয়েছে আলাদা রাইড। আপনি যদি সব রাইড চেষ্টা করতে চান তাহলে একদিন যথেষ্ট নাও হতে পারে। প্রাতার পার্কে সম্পূর্ণ বিনামূল্যে প্রবেশ করা যায়, তবে রাইডগুলোতে টিকিট কিনতে হয়। প্রতি রাইডের জন্য আলাদা টিকিট এবং টিকিট প্রাইস 2 থেকে 10 ইউরোর মধ্যে হয়ে থাকে। আর আপনি চাইলে সারাদিনের জন্য অল এক্সক্লুসিভ ডে পাস কিনতে পারেন, সেক্ষেত্রে অ্যাপ্রক্সিমেটলি প্রাইস পড়বে 50 ইউরো। বসন্ত থেকে শরৎ পর্যন্ত এখানে ভিড় বেশি থাকে, কিন্তু শীতকালেও ক্রিসমাস মার্কেটের জন্য এটি জমজমাট হয়ে ওঠে। বিশ্বের অন্যতম প্রাচীন পার্কে আসলাম আর রাইডে উঠব না তা কি হয়? এখান থেকে কেটে নিলাম ব্লুমেন রাইডের টিকিট 6 ইউরো দিয়ে।
So, bitte einmal. Einmal. এই কয়েন পেলাম, এটাকে আমাকে এখানে পুশ করতে হবে। Okay, I am in.
আঁকাবাঁকা এই রাস্তা দিয়ে চলে গেছে ব্লুমেন রাইডে ওঠার মেইন পয়েন্টে। এখান থেকে ব্লুমেন রাইডের রাইডটা দেখা যাচ্ছে।
সো কে লাইনে দাঁড়াতে হবে মনে হচ্ছে। ও বিশাল এটা। এই রাইডটার নাম হচ্ছে ব্লুমেন রাইড, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি অনেকটাই উঁচু। ডয়েচ ভাষার ব্লুমেন মানে হচ্ছে ফুল, আর এই ফুলের পাপড়ি থেকে মানে এই এক একটা রাইড থেকে এক একজন এক একটা খালি হচ্ছে আর দর্শনার্থী লোড করা হচ্ছে। এখন আমার টার্ন, এটা খালি হলেই আমি উঠতে পারবো। ইয়া, আমি অলরেডি এ পাশে সূর্য, তাই সুন্দরভাবে ভিডিও করা যাচ্ছিল না, অনেকটাই লাইট সমস্যা করতেছিল। আচ্ছা, আমি যদি এই পাশটাতে ঘুরি, এটা আবার ওদিক ঘুরে যায় না। হ্যাঁ, এখন হয়েছে মোটামুটি। কেউ কেউ ঘুরতে পারে ইচ্ছা করলে, এটা ধরে এভাবে ঘোরা যায়। ওয়াও, প্রাতার পুরো পার্কটাই দেখা যাচ্ছে এখন। দর্শক, অনেক মজা পাচ্ছি, অনেক উপরে উঠে গেছি আমি। পুরো ভিয়েনার ভিউটা দেখা যাচ্ছে, আর প্রচন্ড বাতাস, এদিক দিয়ে পুরো শহরটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে দোনাউ বা টাওয়ার, আর এটা হচ্ছে দোনাউ সিটি। ওয়াও, অসম্ভব সুন্দর। আমি এখনো চূড়ায় উঠিনি, আমার লাস্ট স্টার একটু উপরে। আর এদিকে হচ্ছে prater park, দেখতে পাচ্ছেন উপর থেকে নিচের ভিউটা কেমন দেখা যাচ্ছে। আমি একদম চূড়ার কাছাকাছি। ভিউয়ার্স, আমি এখন সবার উপরে। রাইডটা অনেক ফাস্ট উপরে উঠে যাচ্ছে। ওয়াও, অনেক দ্রুত উপরে উঠে যাচ্ছে। আমার ভয় লাগছে এভাবে সোজা তাকানোটা ভয়ঙ্কর।
বাতাসের তীব্রতা অনেক। আমি আবারও নিচে নেমে আসলাম। এখানে আরো একটা রাইড, ওখানে বাচ্চারা লাফাচ্ছে, ওইটা আরেকটা রাইড, এখানে আরেকটা রাইড, আর এটা তো অনেক উঁচু। আর ওদিকে আরো একটা রাইড। ওয়াও, রাইডটা শুরু হয়ে গেল আমার। অনেক ফাস্ট ঘুরতেছে। ও মাই গড, ওয়াও, ভিয়েনার পুরো দৃশ্যটা দেখতে পাচ্ছি এখন। এই পার্কের ওই লাস্ট সীমানা পর্যন্ত আমি দেখতে পাচ্ছি। ও মাই গড, এটা তো আরো উঁচু। রাইডটা ছিল অনেক জোস।
খাবারের দিক থেকেও prater park সমৃদ্ধ। এখানে আপনি চেখে দেখতে পারেন অস্ট্রিয়ার বিখ্যাত ভিনার শ্নিৎসেল।
ebenfalls, danke. আরো লোক লাইনে দাঁড়িয়েছে।
এই রাইডটা আসলে অনেক মজার। আমি যখনই আসি এই রাইডটার দিকে তাকিয়ে থাকি, তারা কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাকে ব্যালেন্স করে আমার কাছে অনেক ডিফিকাল্ট মনে হয়। যাদের সাহস আছে আমি রিকমেন্ড করব এই রাইডটাকে অবশ্যই ট্রাই করবেন। আর এই রাইডটা তো আরও বেশি এনজয়েবল, কিভাবে ঘুরতেছে এবং কতক্ষণ যে তারপরে রাইড শেষে কতক্ষণ যে মাথা ঘুরাবে সেটা আমার জানা নাই। ফটোশুটের জন্য এখানে রাখা হয়েছে বেঞ্চের ব্যবস্থা জোকারের সাথে। এখানে মূলত বড় এবং ছোটদের সেম রাইড হয় না, যেমন এই রাইডটা শুধু বাচ্চাদের জন্য এবং সেই সাথে এরকম রাইড বড়দের জন্য রয়েছে। আর এই ওল্ড স্কুল বাম্পার কারগুলো এখানেও দেখা যায়, এখনও এগুলো অনেক পপুলার।
প্রাতার পার্কে সহজে যাওয়ার উপায় হচ্ছে U1 অথবা U2 metro line ধরে প্রাতেস্টান পৌঁছে সেখান থেকে আপনি হেঁটেই অনায়াসে পৌঁছে যেতে পারেন এই প্রাতার পার্কে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা কে কে প্রাতার পার্ক ঘুরে দেখেছেন কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। Then see you in next video. Bye bye.